পাওয়া যাবে না, না না। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যেমন একটা জান্নাত, এমন একটা দোকান, এমন একটা জান্নাত, যেই জান্নাতের ভিতরে যা দরকার সব পাওয়া যাবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতের বিনিময়ে আমার আপনার জান আর মাল খরিদ করে নিয়েছে। তিন নাম্বার, চার নাম্বার বলতেছি, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ও ভাইজান, ওই জান্নাতের বিনিময় আমার আল্লাহ তোমার আমার জান আর মাল খরিদ করে নিয়েছে, যেই জান্নাতের প্রশস্ততাই বিশাল আকাশ আর জমিনের সমান। জোরে কোন আল্লাহু আকবার। এত বড় জান্নাত আমার আল্লাহ তোমার আমারে দান করবে, কেবলমাত্র আমার আল্লাহ তোমাদেরকে দান করবে ইমানদারের কারণে, ইমানের কারণে। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ, আর জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, কেমন ইমান দরকার, কেমন ইমান দরকার, কোন ইমানের কারণে তোমাকে আল্লাহ জান্নাত দেবে? ভাইয়া লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন আমার ভাইরা, কেমন ইমান, কেমন ইমানের কারণে তোমার আমার জান্নাত আল্লাহ দান করবে। এই কথা বলবেন ভাইয়া, লক্ষ্য করে শুনুন। মক্কা নগরী একজন যুবতী মহিলা কেমন ইমান ছিল, ওই ইমানের কারণে আল্লাহ জান্নাত দান করে। নাম তার সুমাইয়া, নাম তার সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আঠারো বছরের যুবতী, কেবলমাত্র বাবা হারায় গেছে, মা হারায় গেছে। ভাইয়া রে, এই যুবতী মহিলা নবীজির হাতে বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ করিয়া রাতের বেলায় আল্লাহ নামের জজিফা গান গাইতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কাউকে মানি না, তুমি ছাড়া কাউ আইন বুঝি না, মানি না। কেমন ইমান ভাইরা, দিনের বেলায় মা নাই, বাবা নাই, খাবার দেওয়ার মতো কেউ নাই। মক্কা নগরীর খেজুরের গাছ, খেজুরের গাছের শুকনা খেজুরের ডালা মালিকের কাছে অনুমতি লইয়া ওইগুলো কেটে কেটে বাজারে বিক্রয় করে কিছু খেটে পেটের খাবার তৈরি করে। ভাইয়া রাতের বেলায় বেরোয় মক্কার অলিতে গলিতে বিভিন্ন জায়গায় নারীদের কাছে কালেমার দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না। এই খবরটা মক্কা নগরীর সবচাইতে নিষ্ঠুর আবু জেহেলের কানের মধ্যে চলে গেল। হঠাৎ করে একদিন আবু জেহেল তার সৈন্য সাথীদেরকে ডেকে বলে, মক্কার নেতারা, শুনেছি নাকি আমাদের দেশে একজন একজন মুসলিমা নারী না মুসলমান হয়ে গেছে, নাম তার সালমা। দিনের বেলায় খেজুরের ডালা বিক্রয় করে খাবার সন্ধান করে, রাতের বেলায় কালেমা তালকিন নিয়ে বের হয়, কালেমা নামের জিকির করে। কই গো সেই মহিলা কোথায়? চলো আমরা বের করে দেখি, দেখি বের করে। ভাইয়া খুঁজতে খুঁজতে তার বাড়িতে চলে গেল গভীর রাত। ভাই গো, বাড়িতে যাবার পরে দেখলেন মহিলাটি রাতের বেলা কালেমা নামে রজিবা ঘরের মধ্যে জিকির করতেছে। এবার আবু জেহেল ঘরের দরজায় করাঘাত করলেন, ডাকতে বললেন, করাঘাত করলেন, ভিতর থেকে এবার আওয়াজ আসলেন, কে ডাকেন গো কে? আবু জেহেল ডাকতে বলেন, সালমা আমি আবু জেহেল এসেছি। নেতা, এত রাত্রে তুমি আমার ঘরের দরজায় কেন এসেছো বলো? সালমাকে ডেকে বলে আবু জাহেল। আবু জাহেল ডাকতে বলে, সালমা শুনেছি নাকি তুমি নবী, বিশ্ব নবীর হাতে কালেমা বহন করেছ, দিনের বেলা খেজুরের ডালা বহন করে করে মাথায় বহন করে করে পেটের খাবার তৈরি করো, রাতের বেলা নারীদেরকে দাওয়াত দাও, আর রাতের বেলা বসে বসে ওজিফা করো, আল্লাহ নামের জিকির গাইতে থাকো, আল্লাহ ছাড়া কাউকে মানি না। আমাদের ক্ষমতা কি নষ্ট হয়ে গেছে নাকি? আমাদের ক্ষমতা কি চলে না? এবার সালমা ডাকতে বলে, আবু জাহেল, তোমরা যেই রবের দাওয়াত দাও, তোমার রবের হাত আছে, পা আছে, কিন্তু সাহায্য করতে পারে না। আর আমি আমার রবের দাওয়াত দে, আমার রব খাবার দিতে পারে, আমার রব সব কিছু দিতে পারে, সেই আল্লাহ ছাড়া কারো আইন মানি না। ভাইজান, এবার আবু জেহেল ডাকছে, কয়, সালমা কালমা ছাড়বি নি, যদি না ছাড়ো পরিণতি খারাপ হয়ে যাবে। এবার সালমা ডাক দিয়ে বলে, আবু জেহেল, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও তবু আল্লাহ নামের কালেমা ছাড়তে পারি না। ও আবু জেহেল, আমি যখন এই কালেমা পড়তে থাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার পেটের ক্ষুধা থাকে না, আমার পেটের কোনো ক্ষুধা থাকে না, আমার যৌবনের পাওয়ার থাকে না। আবু জাহেল, জীবন দিতে পারি কিন্তু কালেমা ছেড়ে দিতে পারি না। এবার আবু জেহেল তার সৈন্য সাথীদেরকে ডেকে ডেকে বললেন, ও সৈন্য সাথীরা, সোজা আঙ্গুলে কি উঠবে না, দরজা বাঁকা করা লাগবে, আঙ্গুল বাঁকা করা লাগবে। দরজা লাথি মারলেন, দরজা লাথি মেরে দরজা ভেঙে গেল। সালমান চুলের খোপা ধরিয়া টেনে টেনে যখন বের করলেন, এবার সালমান ডাকতে গয়া, আবু জাহেল, তুমি আমায় মাইরো না, তুমি আমায় মাইরো না, আমার চুলের খোপা ছেড়ে দাও, আমি ব্যথা পাই। আবু জাহেল ডাকতে কয়, সালমা কালেমা ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, নইলে তোমাকে দুনিয়ায় বাঁচায় রাখবো না। সালমা ডাকতে কয়, আবু জাহেল, যেই কালেমা গ্রহণ করেছি আর জীবন দেব রে, কালেমা ছেড়ে দিতে পারি না। ভাইয়া, ভাইয়া লক্ষ্য করো, সালমা যখন কালেমা ছাড়ে না, মরুভূমির ভিতরে নিয়ে গেল একটা খেজুরের বাগানের ভিতরে। ও বন্ধু, দুইটা খেজুরের গাছের সঙ্গে হাত পা দুইটা টান টান করে বাইদা দিছে, দুইটা পাও দুইটা খেজুরের গাছের সঙ্গে টান টান করে বাইদা দেয়। সালমার চোখ দিয়ে দর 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 করে পানি পড়তেছে। মাইরো না, মাইরো না, মাইরো না। আবু জাহেল ডাক দিয়ে কয়, সালমা কালেমা ছেড়ে দাও, আমাদের প্রতি বিশ্বাস করো, এক আল্লাহর দাবি ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দেব। সালমা ডাক দিয়ে কয়, জীবন দেব রে, কালেমা ছাড়বো না। মক্কার আবু জাহেল ডাক দিয়ে কয়, আমার নেতারা দেরি করিস না, সালমা কালেমা ছাড়বে না। পাথরগুলো, মক্কার পাথরগুলো উঠাও। মক্কার পাথরগুলো উঠাইয়া বৃষ্টির মতো সালমার দিকে পাথর মারতে শুরু করে দিল। হে বন্ধু আমার ভাইরা, সালমার শরীরে সব জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেল। যুবতী মেয়ে, একজন যুবতী নারী, বিবাহ হয় নাই, মা নাই, বাবা নাই, ডাক দে কয়, আবু জাহেল মাইরো না, আমার বাবা নাই। আবু জাহেল, আমায় মাইরো না, আমার মা নাই, আমার কেউ নাই। আবু জাহেল আমায় মাইরো না, মাইরো না, মাইরো না। ভাইয়ের পাথর মারা বন্ধ করে না, বৃষ্টির মধ্যে পাথর মারতেছি। সালমার শরীরের মধ্যে কত বিকত ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়। কপালের ভিতরে একটা, যখন যখন একটা কপালের ভিতরে একটা পাথরের আঘাত লেগে গেল, সালমা বেহুশ হয়ে গেছে। সালমাকে যখন জ্ঞান ফিরে আসলো, আবু জাহেল ডাক দিয়ে কই, সালমা কালেমা ছাড়বিনি? সালমা ডাক দিয়ে কয়, আবু জাহেল, জীবন দেব শহীদ হব রে, নবীর কালেমা দেব না।